হ্যালো ক্রিয়েটিভ পিপল, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার GFX Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে। ফটোশপের 6 নম্বর ক্লাসে আজকে আমরা দেখব কিভাবে Pen Tool দিয়ে পাথ করতে হয়। এছাড়াও path selection tool, direct selection tool সহ আমরা দেখব eraser tool, background eraser tool, magic eraser tool. এছাড়াও দেখব কিভাবে ক্লোন স্ট্যাম্প টুল কাজ করে, আর দেখব হচ্ছে কিভাবে একটা ইমেজে আনওয়ান্টেড অবজেক্ট রিমুভ করা যায়, সেটাও আমরা দেখব। So let's go. Pen tool কিবোর্ডের পি চাপি অথবা এখান থেকে Pen Tool সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে খেয়াল করেন উপরে এই জায়গায় লেখা পাথ। ওকে, এই পাথ জিনিসটা আসলে কি? অর্থাৎ আমরা যখন কোনো ইমেজকে নিয়ে আসব, সেটা কোনো প্রোডাক্টের ইমেজ হতে পারে বা কোনো সাবজেক্ট, যে কোনো কিছু, ওইটাকে র্যান্ডমলি যখন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ তো অনেকভাবে করতে পারি, তাই না? তো যেগুলা ফটোশপে মানে শর্টকাটে বা হচ্ছে একটু ডিটেলস থাকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যখন ভালো হয় না, তখন আমরা ওটাকে পাথ করি। হ্যাঁ, আচ্ছা পাথ কিভাবে করে একটু দেখি। তার আগে দেখেন এখানে অপশনটা আছে পাথ এবং নিচে আছে হচ্ছে, উপরে আছে শেপ। এখন যদি আমি Pen Tool সিলেক্ট করে এখানে শেপ সিলেক্ট করলাম, নর্মালি আপনারা Pen Tool যখন সিলেক্ট করবেন আপনাদের পাথ সিলেক্ট থাকবে। তো কখন পাথ করবো এবং কখন শেপ করবো এটা একটু বুঝাই দিই। তো Pen Tool দিয়ে আমরা র্যান্ডমলি শেপ ক্রিয়েট করব। যেমন দেখেন আমি যদি এই পাশ থেকে এই পাশে একটা শেপ ক্রিয়েট করি ডিজাইনের জন্য, আমি Pen Tool সিলেক্ট করলাম, সিলেক্ট করে এইভাবে অল বাটন চেপে চেপে আমরা সামনে ধরেন যে এইভাবে আগাবো, অল বাটন চেপে চেপে এইভাবে ধরেন যে আগাচ্ছি। জাস্ট দেখেন একটা কিন্তু শেপ ক্রিয়েট করে ফেললাম, তাই না? আমরা র্যান্ডমলি একটা শেপ ক্রিয়েট হলো। কন্ট্রোল ইন্টার বাটন চাপবো, কন্ট্রোল ডি চাপবো, একটা কিন্তু শেপ হইলো। এটা দেখেন এখানে শেপ দেখাচ্ছে। ওকে, তার মানে বোঝা যাচ্ছে যে আমরা র্যান্ডমলি শেপ ক্রিয়েট করতে পারি নিজের মতো করে Pen Tool দিয়ে, তাই তো? এখন কথা হচ্ছে এই পেন টুলে যখন শেপ ক্রিয়েট করব, তখন আসলে আর শেপ ক্রিয়েট করার পর কিছু টুলসের ইউজ হয়। যখন এই যে দেখেন সেটা হচ্ছে পাথ সিলেকশন টুল আর ডিরেক্ট সিলেকশন টুল। এই ডিরেক্ট সিলেকশন টুলের কাজ হচ্ছে কি, আমরা পাথগুলাকে কাস্টমাইজ করতে পারি। ধরেন একটু বাঁকা তেড়া হইলো, সেটাকে আমরা এরকম করে সুন্দর করে ই করতে পারি আর কি। একটু অ্যাঙ্কর পয়েন্টগুলো, এগুলো হচ্ছে প্রত্যেকটা কি বলেন তো অ্যাঙ্কর পয়েন্ট। তো এই অ্যাঙ্কর পয়েন্টগুলোকে আমরা ধরে ধরে এরকম এই হ্যান্ডেলগুলো ধরে ধরে আমরা কাস্টমাইজ করতে পারতেছি নিজের মতো করে, ঠিক আছে? তাহলে পেন টুলের সাথে আমরা যে টুলসগুলো হেল্প লাগে সেটা হচ্ছে পাথ সিলেকশন টুল আর ডিরেক্ট সিলেকশন টুল। এই ডিরেক্ট সিলেকশন টুলটা আমরা কখন ইউজ করব? যখন আমরা শেপ ক্রিয়েট করতেছি। আর পাথ সিলেকশন টুলটা ইউজ করব যখন আমরা পাথ করব। যেমন এখানে উপরে সিলেকশনের এখানে যখন আমরা চেঞ্জ করলাম, পাথ ছিল ওটা শেপ করলাম, তো এখন শেপ করে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমরা অ্যাঙ্কর পয়েন্টগুলো বা আমরা হ্যান্ডেল ধরে ধরে সুন্দর মতো করে কাস্টমাইজ করতে পারতেছি আমাদের শেপটা। এখন পাথ সিলেকশন টুলটা কখন করব এটা আমরা দেখাচ্ছি পরে। তার মানে বোঝা যাচ্ছে বা ক্লিয়ার হওয়ার কথা যে কখন আমরা ডিরেক্ট সিলেকশন টুল ইউজ করব এবং কখন পাথ সিলেকশন টুলটা ইউজ করব। আচ্ছা, এখন ধরেন যে ডিজাইনের জন্য ক্লায়েন্ট আমাদের একটা ইমেজ দিল, তো আমি একটু দেখাই যে আসলে পাথ কিভাবে করব। আমি যদি বাইক ইমেজ নিয়ে আসি, নর্মালি জানেন এই ইমেজটা ক্লায়েন্ট আমাদের দিছে, এটা কোয়ালিটি মোটামুটি ভালো আছে। আচ্ছা, ক্লিয়ার হয়ে গেছে। ওকে, কপি করলাম, ফটোশপে এসে পেস্ট করে দিলাম, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে আমরা আর্টবোর্ডে এটাকে সুন্দর মতো প্লেস করি। ওকে, এখন দেখেন আপনি যদি এইটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে কি করবেন, হয় সাব সিলেক্ট থেকে সাবজেক্টে যাচ্ছেন, সাবজেক্টে যাওয়ার পর দেখা যাচ্ছে যে এটা কিন্তু একদম প্রফেশনালি রিমুভ মানে সিলেক্ট করতে পারবে না। যেমন দেখেন এই যে এই জায়গায় সিলেক্ট করে ফেলছে, দেখেন এই যে এই জায়গায় সিলেক্ট করে ফেলছে, অর্থাৎ পারফেক্টলি কিন্তু সিলেক্ট হয়নি, ঠিক আছে। তো এইটাকে যদি আমরা পারফেক্টলি সিলেক্ট করতে যাই, ওভারঅল পুরো জিনিসটাকে করতে হয়তো পুরো ক্লাসে চলে যাবে, জাস্ট আমি দেখাচ্ছি সেভাবে করবেন, মানে পাথ কিভাবে করতে হয়। কিবোর্ডের পি চাপলাম, পি চেপে ধরেন আমি একটা জায়গা থেকে এইভাবে এইভাবে জাস্ট সুন্দর মতো জাস্ট টেনে যাব। ও এখন কথা হচ্ছে এটা কিন্তু শেপে আছে। ওকে, এটাকে আমরা উপর থেকে পাথে ক্লিক করতে হবে, দেন আমরা একটা জায়গায় ক্লিক করব, যে জায়গায় ক্লিক করব সেই জায়গায় এসে আবার শেষ করতে হবে। ক্লিয়ার? দেন আমরা অল বাটন চাপবো, একটা জায়গায় যাব, এখানে এসে যখন ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আবার অল বাটন চেপে আবার সামনে আগাবো। দেখেন নিচে আমার কিন্তু শর্টকাটগুলো দেখাচ্ছে, আমি কি মানে শর্টকাট বলতে কিবোর্ড কি চাপতেছি দেখাচ্ছে। এই যে অল বাটন চেপে আবার আমাকে সামনে আগাতে হবে। একেবারেই সাবজেক্টটাকে বাইরে থেকে নিব না, মোটামুটি সাবজেক্টের উপরে যেন থাকে, হ্যাঁ, তাহলে রিমুভটা ভালো হবে। তো এইভাবে আমি সাবজেক্টটাকে যেমন দেখেন এই যে এই জায়গাগুলা কিভাবে করবেন, ধরেন যে সাবজেক্টের পুরা এরিয়াটা আগে নিয়ে নিলেন, এরিয়াটা নেওয়ার পরে আমি র্যান্ডমলি যদি যাই, এমনি পাশ থেকে যাই আর কি, তাহলে বোঝাতে পারবো। ধরেন ভালো করে করলেন আর কি সাইড।
নেট সমস্যা হচ্ছে।
আচ্ছা, বাকিরা আমার কথা কি শুনতে পাচ্ছেন না ক্লিয়ার?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি ভাই, শোনা যাচ্ছে ক্লিয়ার।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, এই যে যখন পাত করে ফেললেন, ওটা কিন্তু পাত হয়ে থাকলো, তাই না? আবার আপনি কিবোর্ডের পি চাপলেন, পি চেপে এই যে ফাঁকা জায়গা যেগুলো আছে এইগুলা করলেন, এইগুলা ধরেন যে সুন্দর মতো সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর মানে প্রত্যেকটা জায়গায় আমি জাস্ট বোঝাচ্ছি, কারণ পুরোটা সুন্দর মতো করতে গেলে মোটামুটি পুরো ক্লাস আমাদের চলে যাবে, জাস্ট বোঝাচ্ছি আপনার সেমভাবে কাজগুলো করবেন।
ধরেন আমি এই যে ওভারঅল ধরেন যে সব জায়গায় শেষ, অর্থাৎ জাস্ট সাবজেক্টটাকে, যেমন এই যে এই জায়গায় সব জায়গাগুলো আমি পাত করে ফেলবো, যে জায়গাগুলো সিলেকশন করব, মানে বাইকটা বাদ দিয়ে যে জায়গাগুলো আমাদের লাগবে না সেই জায়গাগুলো আমরা পাত করে ফেললাম এইভাবে। ওকে, পাত যখন আমাদের করা শেষ হবে, সিলেক্ট করে আমি এখন কিবোর্ডে কন্ট্রোল ইন্টার চাপি, কন্ট্রোল ইন্টার চাপার পরে আমি যখন মাস্ক করব, দেখেন বাইকটা এই যে এই জায়গাগুলো যে আমরা সিলেক্ট করছিলাম সেই জায়গাগুলোও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। মানে এই জিনিসটা কি বোঝাতে পারছি বলেন তো যে কিভাবে কি করতে হবে? মাস্ক করে ফেলার পরে একটু ফেদার জাস্ট বাড়াই দিবে, তাহলে স্মুথ মানে একটু হবে আর কি, সাইডগুলো দিয়ে ফেড হবে, রিয়েলিস্টিক লাগবে। ওকে, তো এইভাবে আমরা কি করতে পারি, পাত করে সাবজেক্টটাকে রিমুভ করতে পারি। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর হচ্ছে এখানে ডিরেক্ট সিলেকশন টুলের কাজ কখন করব সেটাও তো দেখলাম, শেপ ক্রিয়েট করে আমরা শেপটাকে কাস্টমাইজ করার জন্য ডিরেক্ট সিলেকশন টুল ইউজ করব। ইলাস্ট্রেটরে যারা টুকটাক কাজ জানেন তারা তো মোটামুটি জানেন ডিরেক্ট সিলেকশন টুলটা কখন কাজ করতে হয়। আমি যে কোনো একটা সিম্পল প্রোডাক্ট নিয়ে আসি, বিউটি প্রোডাক্ট। আচ্ছা ধরেন আমি একটা জিনিস দিয়ে দেখাই দিচ্ছি। এই জিনিসটা ধরেন ডিটেলস কোনো ব্যাকগ্রাউন্ডে আছে, ডিটেলস ব্যাকগ্রাউন্ড, যেটাকে আসলে নর্মালি এই ধরনের প্রোডাক্টগুলোতেও সাবজেক্ট সিলেক্ট করে সুন্দর করে সিলেক্ট করা যায়, কিন্তু জাস্ট আমি পাত করে একটু দেখাচ্ছি জিনিসটা, তাহলে ক্লিয়ার হবেন। ওভারঅল সব ইমেজ বা সব প্রোডাক্টের ক্ষেত্রে সেম। ধরেন আমি এইটাকে এখন করব, তাহলে সিলেক্ট থেকে সাবজেক্ট সিলেক্ট করলেও আমার কিন্তু মোটামুটি সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে, সুন্দরভাবে সিলেক্ট হয়ে গেছে। কিন্তু আমি যদি এটাকে পাথ করি তাহলে কিবোর্ডের পি চাপলাম, জুম করে জুম করে করে এই যে এইভাবে করব জিনিসটা, অল বাটন চেপে আবার সামনে আগাবো। আবার যেগুলা একটু কার্ভ করতে হয় যে জিনিসগুলাতে, সেগুলাতে তো একদম অল চেপে আগাইতে হয়, কিন্তু যেগুলো স্ট্রেট থাকে ওগুলাতে একদম ডিরেক্ট চলে গেলেই হয়, সমস্যা নাই। আমি অল বাটন চাপতেছি, স্লোলি আমি এটাকে অল বাটন চেপে চেপে সামনে আগাচ্ছি, একইবারে নিচে এসে, যেহেতু একদম স্ট্রেট একেবারেই আসলাম। জাস্ট মাথায় রাখবেন যে অল বাটন চেপে, অর্থাৎ যে অ্যাঙ্কর পয়েন্টে এসে শেষ করলেন সেই অ্যাঙ্কর পয়েন্টে অল বাটন চেপে সামনে আগাবেন, কিবোর্ডের অল্টার বাটন চেপে সামনে আগালেই হচ্ছে।
আবার একদম সোজা জুম আউট করে নিই, হ্যাঁ এখানে এসে দেন কার্ভ করলাম এই জায়গায় এসে, আবার অল বাটন চেপে আবার সোজা গেলাম, দেন এখানে সিম্পল, একেবারেই সিম্পল বিষয়। একটা সময় গিয়ে জানেন এইসব কাজই ছিল, পাথের কাজই ছিল যে কোনো সাবজেক্টকে এভাবে পাথ করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। কিন্তু এখন তো মনে করেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অনেক ওয়ে আসছে, ফটোশপে এরকম এত ওয়ে ছিল না একটা সময়। তো যেখানে শুরু করছিলাম সেখানে এসে শেষ করলাম, তার মানে এখন আমাদের কি হলো, পাথ করা শেষ, ঠিক আছে। ধরেন যে এই জায়গাটুকু রাখবেন না, এরকম যেমন বাইকে যেরকম দেখলাম মাঝখানে ব্যাকগ্রাউন্ড, পিছনের ব্যাকগ্রাউন্ড চলে আসছে, জাস্ট সেগুলো তো পাথ করে ফেলবেন। পাথ করার পর কিবোর্ডের কন্ট্রোল ইন্টার বাটন চাপলেন, সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পরে এখান থেকে জাস্ট মাস্ক করে ফেললেন, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। জাস্ট এখন এখানে ডাবল ক্লিক করে হালকা একটু ফেদার দিবেন, that's it. ওকে, তাহলে দেখেন আমরা কিন্তু একটা সাবজেক্ট বা প্রোডাক্টকে এভাবেই পাথ করে ই করতে পারি, ঠিক আছে। অ্যান্ড then যদি একটা আমি ই করি, এটা ব্যাকগ্রাউন্ড দিই, এখানে সলিড কালারে যাব, অর্থাৎ লেয়ার ব্যাকগ্রাউন্ড লেয়ারে আসবো, এই যে এখান থেকে সলিড কালারে যাব। সলিড কালারে যাওয়ার পরে ধরেন একটা দেখেন সলিড কালারে যাওয়ার পরে আইড্রপার টুল অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যায়। এখন এখান থেকে জাস্ট আপনি যদি একটা সাবজেক্টের কালার নেন, এই যে এখান থেকে এই কালারটা নিলাম, নেওয়ার পরে ওকে করলাম, করার পরে আমরা একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, এইটাকে এখানে রাখলাম মিডলে, একেবারে মাঝখানে। মাঝখানে যে আছে বুঝবো কিভাবে, মাঝখানে কিন্তু আমরা অ্যালাইন করতে পারি। অ্যালাইনটা মনে হয় একটু দেখাইছিলাম আপনাদের। এখানে দেখেন আমরা জাস্ট সাবজেক্টটাকে, সাবজেক্ট লেয়ারটাকে বা প্রোডাক্ট লেয়ারটাকে সিলেক্ট রাখলাম। সিলেক্ট রাখার পর উপর থেকে থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে সিলেকশন এবং ক্যানভাস, আপাতত ক্যানভাসটা শিখেন, ক্যানভাসে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে একটু পড়ে পড়ে দেখবেন জিনিসগুলো, অ্যালাইন, হরিজেন্টাল সেন্টার আর এটাকে ভার্টিক্যাল, এটাকে দুইটা ক্লিক করলাম, লেয়ারে সিলেক্ট আছে, মোটামুটি মাঝখানে আছে ও। ওকে, ধরেন যদি আমি একটি সাইডে রেখে এখন মাঝখানে নিয়ে যাই, দেখেন মাঝখানে কিন্তু অ্যালাইন অটোমেটিক হয়ে গেল। তো তারপরে এই সাবজেক্ট একটা আমি ব্যাকগ্রাউন্ড কালার নিলাম, এর উপরে ধরেন যে আর একটা লেয়ার নিব, লেয়ার নিয়ে একটা ই দিব আর কি। তখন ব্রাশ টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে একটু বড় করলাম, এটা বড় করার পরে দেখেন এখন কোন কালারটা আছে, ব্রাশ টুল সিলেক্ট করার পরে এটা ফরগ্রাউন্ড কালার, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। ফরগ্রাউন্ড কালারের যে কালার থাকবে ব্রাশ ইউজ করে সেই ব্রাশটাই কিন্তু, সেই কালারটাই কিন্তু এখানে হয়ে যাবে। এই যে দেখেন ফরগ্রাউন্ড কালারের যে কালারটা আছে, আমি যদি ব্রাশ টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে সাবজেক্টের নিচে যদি একটা কালার দিতে চাই, তাহলে দেখেন এখানে যে কালারটা আছে সেই কালারই হয়ে যাচ্ছে। কিন্তু আমরা ধরেন যে একটা হোয়াইট কালার দিব, জাস্ট এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে এই যে এই জায়গায় একটা কালারটা ধরেন যে আমি আইড্রপার নিয়ে এই কালারটা দিলাম, এখানে যে কালারটা আছে হোয়াইট কালার নিয়ে জাস্ট এখানে ই করে দিলাম, তাহলে দেখেন আমরা কিন্তু একটা সাবজেক্টকে নিয়ে আসার পরে সেটাকে স্মুথলি আমরা একটা ই করলাম আর কি। এখানে অন্য যে কোনো কালারে দেওয়া যেতে পারে। যদি আমি এখানে কালার চেঞ্জ করি, জাস্ট ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে যে কোনো কালারে দিতে পারি। ধরেন যে এই একটা কালার দিলাম, ওকে। তারপরে এখানে অনেক বিষয় আছে, শ্যাডো ম্যাডো অনেক বিষয় আছে, রিফ্লেকশন, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো, সমস্যা নেই। আজকে জাস্ট এই পাথ করা শিখেন আর কিভাবে র্যান্ডমলি শেপ করা। সেই র্যান্ডমলি শেপ করাটা আপাতত লাগবে না, কিন্তু এখন আপনাদের হোমওয়ার্কটা একটু বুঝে দেই যে হোমওয়ার্কটা আপনার বিভিন্ন যেগুলো একটু details background, not solid colour, যেগুলো সলিড কালার ব্যাকগ্রাউন্ড আছে এগুলো তো আমরা এক ক্লিকেই পারতেছি, সাবজেক্টে গিয়ে জাস্ট সাবজেক্ট সিলেক্ট করতে পারতেছি, সিলেক্টে গিয়ে সাবজেক্ট, দেন সাবজেক্ট সিলেক্ট হচ্ছে। যেগুলো একটু ডিটেলস ব্যাকগ্রাউন্ড থাকবে এগুলো আপনারা একটু পাথ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্কটা আগে ক্লিয়ার করে দিলাম, পাথ করে বিফোর আফটার রাখবেন হোমওয়ার্কে। আচ্ছা, তো এভাবে পাথ করতে পারি অ্যান্ড এগুলো তো মোটামুটি জানেন। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করাই মূলত কিন্তু বিষয়, মানে ক্লাসগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ অনেকভাবে করা দেখছি। তো আজকে আমরা একটু আরেকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা দেখি। আমি যদি এই সাবজেক্টটাই যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, আরও অনেকভাবেই কিন্তু করা যায়। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা বিষয়টা ক্লোজ করে দিই, হ্যাঁ, একেবারে ক্লোজ। মোটামুটি পাথ, এই যে পাথ করতে পারলে ব্যাকগ্রাউন্ড রিলেটেড রিমুভ করার কিন্তু অনেকভাবে যে প্রসেসগুলো আছে সবই আমরা কিন্তু দেখছি। আর দু একটা প্রসেস আছে সেগুলো একটু দেখি। দেখেন এখানে এই যে একটা tools, eraser tools, background eraser tools, magic eraser tools, এই টুলসগুলোর কাজ কি? এই যে ইরেজার টুলটা সিলেক্ট করে নর্মালি এটাকে আগে আমাদের রাস্টারাইজ করতে হবে, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট যখন করব। আর এই যে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল বা ইরেজার টুল, এগুলো কাজ করতেই মানে লেয়ারটাকে রাস্টারাইজ করতে হয়। দেখেন আমার কিন্তু আগে এটাকে ধরতে পারতেছিলাম না, মানে অ্যালার্ট দিচ্ছে ধরা যাবে না। যখন রাস্টারাইজ করতেছি তখন দেখেন আমি পারতেছি করতে। তো এই যে ইরেজার টুলের কাজ হচ্ছে নর্মালি ইরেজ করা। এখানে যদি আমি হার্ড রাউন্ড ব্রাশটা নেই, উপর থেকে হার্ড রাউন্ড ব্রাশটা নিলাম, নেওয়ার পরে জাস্ট দেখেন ইরেজ করতেছি সব কিন্তু কেটে যাচ্ছে, তাই না? ইরেজ টুলের কাজ হচ্ছে ইরেজ করবে নর্মালি, এটাই স্বাভাবিক। অ্যান্ড ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলের কাজ কি? এই ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলের কাজ হচ্ছে নর্মালি যদি সলিড কালার যে ব্যাকগ্রাউন্ডগুলো হয় সেগুলো জাস্ট একটা জায়গায় ক্লিক করে দেখেন আপনি যদি যান জাস্ট মাউসটা হাত উঠানো যাবে না, ওকে, জাস্ট এক ক্লিকে যেখানে ধরবেন সেখান থেকে জাস্ট ই করে যাবেন। দেখেন আমাদের কিন্তু সাবজেক্টটা ঠিকই থাকতেছে, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা একটা কালার, যেহেতু সলিড কালার একটা, সেক্ষেত্রে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, ঠিক আছে? সাবজেক্টটা কিন্তু থেকেই থাকলোই, মেইন যে সাবজেক্টটা, জাস্ট আমরা ব্যাকগ্রাউন্ডটা যে সলিড কালার যে অংশটুকু যে কালারটা সেখানে আগে ধরে জাস্ট মাউসটা ওঠা যাবে না, এই মাউসটা জাস্ট ওঠা যাবে না, অথবা এরকম ক্লিক করলে যে জায়গাগুলোতে থাকবে একটু ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা, তো এইভাবে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল দিয়ে। আমি কন্ট্রোল জেড চাপি, কন্ট্রোল জেড চাপার দরকার নেই, এটা তো কপি করা আছে, কন্ট্রোল ভি চাপে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট আবার করি। এখন তার নিচের লেয়ার, নিচের টুলসের কাজটা একটু দেখি। এই গেল ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল, আর তার নিচে আছে ম্যাজিক ইরেজার টুল।
ম্যাজিক ইরেজার টুলের কাজ হচ্ছে, এটাও এক রাস্টারাইজ করে ফেলি, ওই ব্যাকগ্রাউন্ড ইরেজারের মতোই কিছুটা, কিন্তু ম্যাজিক ইরেজার টুল দিয়ে মানে ক্লিক করলেই একেবারে এক ক্লিকে শেষ, ব্যাকগ্রাউন্ডটা এক ক্লিকে শেষ। অর্থাৎ যদি এখানে অন্য কোনো কালার থাকতো, ধরেন যে ব্যাকগ্রাউন্ডে দুইটা কালার, ঠিক আছে, একদিকে ধরেন এই কালারটা, একদিকে ধরেন হোয়াইট কালারটা, এই পাশে ধরেন হোয়াইট, এই পাশে এই কালারটাই। তো ম্যাজিক ইরেজার টুলটা যখন সিলেক্ট করে আপনি এই জায়গায় সিলেক্ট করবেন, তখন কিন্তু ক্যানভাসের মধ্যে বা সেইটার মধ্যে যে কালারটা ওইটা আছে, অর্থাৎ অতটুকুই সিলেক্ট হয়ে যাবে, not white. ধরেন যে আমরা একটু দেখি, আমরা এটাকে যদি একেবারে সুন্দর করে বসাই দিই জিনিসটা, সাবজেক্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করে মাস্ক করলাম, মাস্ক করার পর ব্যাকগ্রাউন্ডটাকে একটা শেপ নিব, শেপ নিয়ে এই একটা কালার দিই, এটাকে ফিল কালার আছে হোয়াইট, আমি ধর এই কালারটা দিলাম। জাস্ট আপনাদের বোঝানোর জন্য জিনিসটাই করতেছি। দেন দুইটাকে ধরে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, একটা লেয়ার হয়ে গেল। এটা কিন্তু এখন টোটালটাই একটা লেয়ার হয়ে গেল। এখন দেখেন রাস্টারাইজ করি, দেন ম্যাজিক ইরেজার টুলটা যদি যাই, এই জায়গায় যদি ক্লিক করি এই কালারে, তাহলে দেখেন এই কালারটা রিমুভ হয়ে গেল, হোয়াইট কালারটা কিন্তু আছেই। আবার যদি এই জায়গায় ক্লিক করি, আচ্ছা ওইটা জাস্ট ই করা আছে, ওইটা কিন্তু কোনো ই করা নাই, যেমন দেখেন এটা কিন্তু ই নাই। আচ্ছা আমি যদি আর একটা নেই, অন্য একটা শেপ নেই, নিয়ে এটাকে নিচে নিয়ে যাই, কালারটা দিয়েই ধরেন যে এই কালার। এখন দুইটাকে ধরে মাউসের রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, এখন একটা হয়ে গেল। এখন ম্যাজিক ইরেজার টুলটা যদি ধরি, তাহলে দেখেন রাস্টারাইজ করি আগে, এটাতে একটা ক্লিক করলাম ডিলিট হইলো, এটাতে একটা ক্লিক করলাম ডিলিট হলো, বুঝছেন? ম্যাজিক ইরেজার টুলের কাজটা কি বুঝতে পারছেন? তাহলে আমরা এখানে দেখলাম বা ইরেজার টুলের কাজ কি, background eraser tool, magic eraser tool, তারপরে দেখলাম Pen Tool. এই পেন টুলের নিচে যে বিষয়গুলো আছে এগুলো মোটামুটি রিলেটেড, হ্যাঁ, freedom pen tool, curvature pen tool, and এগুলো আস্তে আস্তে দেখবো। তবে আপাতত পেন টুলের কাজটা করেন, পাত করা শিখেন। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এগুলো বেসিক্যালি হোমওয়ার্কের দরকার নয়, জাস্ট প্র্যাকটিস করবেন। আজকের হোমওয়ার্ক মেইনলি থাকবে কীভাবে পাত করবেন সুন্দরভাবে, একটু সময় নিয়ে পাত করাটা শিখেন। মনে হচ্ছে একটু সহজ, কিন্তু একটু কিন্তু কঠিনও আছে। আপনার পেন টুলটা চালাতে সুন্দর মতো শিখতে পারলে, মানে শেপ র্যান্ডমলি শেপ ক্রিয়েট করা, তারপরে হচ্ছে ডিটেলস ব্যাকগ্রাউন্ডগুলোকে পাত করবেন কীভাবে, এগুলো মোটামুটি খুব সুন্দরভাবে করবেন, মানে করতে পারবেন। সো আমি মনে করি যে হোমওয়ার্ক যেটা থাকবে জাস্ট এই পেন টুলের উপরেই থাকে, আপনারা পাত করবেন, জাস্ট পাত করাটা শিখবেন। আনওয়ান্টেড সাবজেক্ট, Unwanted object remove, unwanted object remove বলতে কাজটা কি বেসিক্যালি এটা কি জানেন? আনওয়ান্টেড সাবজেক্ট বা অবজেক্ট রিমুভ বলতে একটা ইমেজের কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম, করে আর্টবোর্ডে ওকে। এখন দেখেন এখানে আনওয়ান্টেড অবজেক্ট বলতে আমি যদি এই পার্সন দুইটাকে বোঝাই যে একটা সুন্দর সিনারি যেটাকে আমি বিভিন্ন ডিজাইনে ইউজ করতে পারি। নর্মালি এই ডিজাইনটাই করবো এরকম না, ধরুন যে এরকম অনেক ইমেজ আছে যে ইমেজের মধ্যে এরকম আনওয়ান্টেড সাবজেক্ট বা অবজেক্ট আছে আর কি, যাই হোক। তো এটাকে যদি আপনি রিমুভ করতে চান তাহলে কিভাবে করবেন এটা মূলত দেখবো আমরা। আপাতত এটা রাস্টারাইজ করে ফেলি। রাস্টারাইজ করার পর দেখেন এখানে জাস্ট ল্যাসো টুলটা লাগতেছে এখন। ল্যাসো টুলটা লাগতেছে। ল্যাসো টুলটা দিয়ে আমি জাস্ট এই শ্যাডোটা সহ সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছি। যাওয়ার পরে আমি জাস্ট এখন উপরে মেনুবার থেকে এডিটে যাব, এডিট থেকে ফিল, ফিল থেকে এখানে আপনাদের হয়তো 50% গ্রে বা অন্য কোনো অপশন থাকতে পারে, এখান থেকে জাস্ট কন্টেন্ট অ্যাওয়ার করবেন। কন্টেন্ট অ্যাওয়ার করে ওকে করবেন। তাহলে দেখেন একটু সময় নেবে, সাবজেক্ট বা অবজেক্ট যেগুলো ছিল এটা কিন্তু ফিনিশ হয়ে গেল। কন্ট্রোল ডি প্রেস করলে দেখেন আমরা একটা সুন্দর একটা কিন্তু ই পাচ্ছি। তবে এই জায়গাটা একটু মনে হচ্ছে না যে এই জায়গায় কিছু একটা ছিল, জাস্ট তখন আমরা কি করব, এই যে ক্লোন স্ট্যাম্প টুল, এই ক্লোন স্ট্যাম্প টুলের কাজ হচ্ছে, আমি যদি একটু বড় করে নেই, ক্লোন স্ট্যাম্প টুলের কাজ হচ্ছে এই যে এখানে অংশটা আছে অল বাটন চেপে একটা সিলেক্ট করে ফেলবো। হ্যাঁ, অল বাটন চেপে দেন এই জায়গায় এসে জাস্ট ছেড়ে দিলাম। তাহলে দেখেন কতটা এখন একটু রিয়েলিস্টিক লাগতেছে না বলেন তো? জাস্ট এই জায়গায় অল বাটন চেপে একটা ক্লিক করব, ধরেন এই জায়গায় এসে ছেড়ে দিলাম, দেখেন অল বাটন চেপে ধরে। তাহলে এখানে আমরা দুইটা টুলস, দুইটা জিনিস শিখলাম, টুলস একটা জিনিস শিখলাম এবং কীভাবে আনওয়ান্টেড সাবজেক্টকে রিমুভ করতে হয় সেটা একটু দেখলাম। এগুলা সিম্পল জিনিস, জাস্ট একটু মনে রাখেন, আমার প্র্যাকটিস তো অবশ্যই করতে হবে। জাস্ট অল বাটন চেপে এখানে এসে ছেড়ে এই করলাম, তাহলে এখন মনে হচ্ছে না যে এখানে কিছু একটা ছিল। তারপরে যদি একটু ই লাগে এই জায়গাগুলো থেকে আপনি একটু ই করে দিলেন, তাহলেই ওকে। তো এই ছিল মূলত আজকের ক্লাস, দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।